আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাসেল। স্মার্টফোন কেন গরম হয় বা স্মার্টফোন থেকে কেন দ্রুত চার্জ চলে যায়? আপনারা অনেকে আছেন যারা কম দামি ফোন ইউজ করেন, আপনার স্মার্টফোন থেকে দ্রুত চার্জ চলে যাচ্ছে বা দ্রুত স্মার্টফোনটি গরম হয়ে যাচ্ছে। আপনি কিছুক্ষণ ইন্টারনেট ব্যবহার করতেছেন, তাও আপনার স্মার্টফোন গরম হয়ে যাচ্ছে বা দ্রুত চার্জ চলে যাচ্ছে। আপনি ইন্টারনেট ছাড়াও মোবাইল ইউজ করলে আপনি দেখা গেছে আপনার ফোন থেকে চার্জ চলে যায় বা দ্রুত স্মার্টফোন গরম হয়ে যায়। কি কি কারণে এই ধরনের সমস্যা হয় বা কিভাবে এই সমস্যার সমাধান করবেন আমি আপনাকে এই ভিডিওতে দেখাবো এবং পুরো ভিডিওটা দেখবেন, না হলে আপনি কিন্তু বুঝতে পারবেন না আপনি কিভাবে সমাধান করবেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। কেন স্মার্টফোন গরম হয় বা কেন দ্রুত চার্জ চলে যায়, কি কি কারণ আপনার এই সমস্যা হতে পারে, চলুন দেখিয়ে দিই। তো আপনার স্মার্টফোনটি গরম বা চার্জ চলে যায় এর কারণ জানতে হলে অবশ্যই আপনি আপনার গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোর খোঁজ করে নিয়ে আপনি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর এখানে দেখতে পারবেন প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইনস্টল অ্যাপস, এই আইকনটাতে ক্লিক করবেন। এই আইকনটাতে ক্লিক করার পর নিচে দিকে দেখতে পারবেন not install একটি অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করবেন। তো not install এই অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার এখানে কোনো অ্যাপস আছে কিনা। আমার এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যাপস রয়েছে। এই অ্যাপসগুলো কিন্তু আমি আমার স্মার্টফোনে ইনস্টল করছি এবং ডিলিট করে দিছি। আমি যতদিন পর্যন্ত আমার স্মার্টফোনটা ব্যবহার করতেছি ততদিন পর্যন্ত যে অ্যাপসগুলো আমি ডিলিট করছি সকল অ্যাপস কিন্তু আমার এখানে স্টক রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যাপস কিন্তু এখানে রয়ে গেছে। এই অ্যাপসগুলো কিন্তু আমার ফোনে রয়ে গেছে, এগুলো এখনও ডিলিট হয় নাই। এই অ্যাপসগুলো ডিলিট না হওয়ার কারণে কিন্তু আমার স্মার্টফোন থেকে দ্রুত চার্জ চলে যাচ্ছে বা দ্রুত স্মার্টফোনটি গরম হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এক একটা অ্যাপস কত এমবি করে, এই অ্যাপসগুলো আমার স্মার্টফোনে কিন্তু এখান থেকে রয়ে গেছে, যার ফলে আমার স্মার্টফোন দ্রুত গরম হয় বা দ্রুত চার্জ চলে যায়। আপনারও কিন্তু এই সমস্যাটা হতে পারে। আপনি অবশ্যই আপনার স্মার্টফোনে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি গিয়ে দেখবেন, আপনার গুগল প্লে স্টোরে আপনি গিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলো আমি ডিলিট করতে হবে, যে অ্যাপসগুলোর কারণে কিন্তু আমার স্মার্টফোন দ্রুত গরম হচ্ছে বা দ্রুত চার্জ চলে যাচ্ছে। আমি আপনাকে একটি জিনিস দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে টিক মারের অপশন। এই অপশনটা ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে এমবি বাড়তেছে। তো দেখতে পাচ্ছেন আমি যতক্ষণ টিক মার দিতেছি ততক্ষণ কিন্তু এখানে এমবি বাড়তেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যাপস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ছয়শো বাইশ এমবি হয়ে গেছে।
আমি যতক্ষণ এইভাবে দিব ততক্ষণ কিন্তু এমবি বাড়তে থাকবে। কত এমবি ধরে আমার এখানে জমে রয়েছে, কত জিবি এখানে রয়েছে স্টকে, যার ফলে আমার স্মার্টফোনটি দ্রুত চার্জ চলে যায় বা দ্রুত স্মার্টফোন গরম হয়ে যায়। আপনি চাইলে এইভাবে আপনার স্মার্টফোন থেকে এই অ্যাপসগুলো ডিলিট করে দিবেন। যে অ্যাপসগুলো আপনি ভাবতেছেন যে ডিলিট হয়ে গেছে, আসলে কিন্তু অ্যাপসগুলো ডিলিট হয় নাই। এখান থেকে যতক্ষণ ডিলিট না করবেন ততক্ষণ কিন্তু আপনার ফোনে রয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন রয়েছে, ডিলিট আইকনে ক্লিক করবেন। ডিলিট আইকনে ক্লিক করার পর এখানে রিমুভ অপশন চলে আসবে, রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পর আপনার অ্যাপসগুলো ডিলিট হয়ে যাবে। এভাবে আপনি সকল অ্যাপস ডিলিট করে দিবেন যে অ্যাপসগুলো আপনার এখানে স্টকে রয়েছে। তো এইভাবে আপনার স্মার্টফোন থেকে দ্রুত চার্জ চলে যাবে না বা দ্রুত স্মার্টফোন গরম হয়ে যাবে না। আপনি অবশ্যই এই কাজটি করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।